অবশেষে ডক্টর ইউনূস এবং ছাত্র দুই উপদেষ্টা পদত্যাগ করলেন, আবারও ক্ষমতা গ্রহণ করবেন শেখ হাসিনা। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখুন।
বাংলাদেশে রাজনীতি নেই, যা আছে তা হলো গায়ের জোরে যে যতটুকু পারে সেটুকু আদায় করে নেওয়া। প্রশাসন, বিচার ব্যবস্থা সবই এখন দখলদারদের দখলে। সেখানেই আবার নতুন করে কথা উঠছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। যে ব্যবস্থাটিকে একসময় ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা হয়েছিল সেটি আবার ফিরে আসছে।
উঠেছে যে এই সরকারের উপদেষ্টারা নিরপেক্ষ না, এরকম মানে তাদেরকে পদত্যাগ করতে বলা হয়েছে, মানে দাবি জানানো হয়েছে। এরকম একটা প্রেক্ষাপটে প্রথম আলো চাঞ্চল্যকর এই তথ্যটা প্রকাশ করেছে।
প্রশ্ন হচ্ছে, সরকারের দায়িত্বশীল সূত্র, মানে কোনো বিশেষ নাম উল্লেখ না করে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলমের সঙ্গে কথা না বলে এমন একটা খবর প্রথম আলো ছেপে দিল যে সরকার চায় এরা দুজন সরে যাক, কিন্তু তারা সরছেন না।
প্রশাসনের যে কোনো রদবদল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই এখন থেকে তদারকি করবেন। এনসিপি এবং জামাতকে এই আশ্বাস দিয়েছেন।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, অবশেষে ডক্টর ইউনূস পদত্যাগ করতেছেন, সাথে দুইজন সমন্বয়কদের দুইজন উপদেষ্টা, উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারা দুইজনও পদত্যাগ করেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন, তাই আমি আর নতুন করে কথা বাড়াতে চাচ্ছি না। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
দর্শক, বাংলাদেশের অন্যতম প্রধান গণমাধ্যম, বলা যায় যে সবথেকে জনপ্রিয় গণমাধ্যম প্রথম আলো, তারা একটা চাঞ্চল্যকর দাবি করেছে। আর সাম্প্রতিক সময়ে বিভিন্ন দল, বিশেষ করে তিনটি দলের পক্ষ থেকে অন্তত, যে তিনটি দলকে সরকার বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ এবং বড় দল মনে করে, জামাত বিএনপিকে তো করবেই, সাথে এনসিপিকেও তো সরকার বড় দল এবং গুরুত্বপূর্ণ দল এবং তৃতীয় দল হিসেবে মনে করে। আর সেই তিনটি দল থেকে বিভিন্নভাবে উপদেষ্টারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত, রাজনৈতিক সম্পৃক্ততার কারণে উপদেষ্টা অনেককে সরিয়ে দেওয়ার দাবি, এনসিপির পক্ষ থেকে একটা লিস্ট ধরিয়ে দেওয়া সরকারকে, এই ব্যাপারগুলো আমরা দেখেছি। অর্থাৎ বহু উপদেষ্টার বিরুদ্ধেই এরকম অভিযোগ তিনটি দলের পক্ষ থেকেই করা হয়েছে। শুধু তিনটি দল না, বাইরে যে দলগুলো আছে সেই দলগুলোর মধ্যে থেকেও বিভিন্ন সময়ে দাবি উঠেছে যে এই সরকারের উপদেষ্টারা নিরপেক্ষ না, এরকম মানে তাদেরকে পদত্যাগ করতে বলা হয়েছে, মানে দাবি জানানো হয়েছে। এরকম একটা প্রেক্ষাপটে প্রথম আলো চাঞ্চল্যকর এই তথ্যটা প্রকাশ করেছে। তথ্যটা কি? তথ্যটা হলো, ছাত্র যে দুই উপদেষ্টা আছেন সরকারে, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম, তাদেরকে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে পদত্যাগ করতে বলা হয়েছে। এবং সেটা গত মাসে সেপ্টেম্বরেই তাদেরকে পদত্যাগ করতে বলা হয়েছে। সেপ্টেম্বর নাগাদই তাদেরকে পদত্যাগ করতে বলা হয়েছিল, কিন্তু তারা শোনেননি, তারা পদত্যাগ করেননি। তারা বলেছেন তাদের সময় দরকার আরও। এই চাঞ্চল্যকর তথ্য যখন প্রথম আলো প্রকাশ করলো, তখন এর বাস্তবতা কি দাঁড়াচ্ছে এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করছেন কি করছেন না, শেষ পর্যন্ত তারা আদৌ পদত্যাগ করবেন কি না, এবং এনসিপির নানা বৈঠকে এই দুই উপদেষ্টা উপস্থিত থেকে এনসিপির হয়ে নানা ধরনের মানে কর্মকাণ্ড করছেন এবং এনসিপির হয়ে এক ধরনের দুতিয়ালি করছেন, এরকম ভয়ঙ্কর তথ্য প্রথম আলো দিয়ে তারা দাবি করছে যে এগুলোও ঘটছে। কি বলতে চাইছে তারা, ভেতরের তথ্য কি, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হয়েছে সরকারের সর্বোচ্চ জায়গা থেকে। তার মানে প্রধান উপদেষ্টা তাদেরকে পদত্যাগ করতে বলেছেন, কিন্তু তারা দুইজন শোনেননি। কি বলছে প্রথম আলো? প্রথম আলো শিরোনামটা এমন, আর দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হয়েছিল। আজকেই এই চাঞ্চল্যকর প্রতিবেদনটা তারা প্রকাশ করেছে। সেখানে তারা কি বলছে, অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। অর্থাৎ গত গত মাসের মাঝামাঝি সময়েই তাদেরকে পদত্যাগ করতে বলা হয়েছিল, কিন্তু তারা শোনেননি। কিন্তু তারা আরও সময় নিতে চেয়েছেন। এই দুই উপদেষ্টা হলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আরও জানা গেছে, মাহফুজ আলম আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে এখন পর্যন্ত আগ্রহ দেখাচ্ছেন না, তিনি সরকারেই থাকতে চাচ্ছেন। অর্থাৎ তিনি সরকারে থেকেই তার কার্যক্রম চালিয়ে যেতে চাইছেন। কেন চাইছেন? অন্যদিকে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নির্বাচন ভূঁইয়া নির্বাচন তফসিল ঘোষণার আগে পদত্যাগ করতে পারেন। অবশ্য কোনো বিষয়ই এখনও চূড়ান্ত হয়নি। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এর আগেও অবশ্য একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে নির্বাচনকালীন সরকারে তিনি থাকবেন না, অনেকেই থাকবে না। অর্থাৎ তিনি এত আগে পদত্যাগ করতে চান না, যতদিন থাকা যায় ততই তো ভালো। নির্বাচনের তফসিল ঘোষণার হয়তো আগের দিন তিনি পদত্যাগ করলেন, এরকমটা হতে পারে। তখন হয়তো আমাদের প্রেস সেক্রেটারি তিনি তাকে নিয়ে একটা সংবাদ সম্মেলন করবেন, পদত্যাগের সংবাদ সম্মেলন। সেখানে হয়তো মানে এর আগে নাহিদ ইসলামকে যে আখ্যা দিয়েছিলেন যে আগামীর প্রধানমন্ত্রী, সেখানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে কি হিসাবে মানে আখ্যা দেন সেটা আমরা দেখার অপেক্ষায় আছি। তিনি তাকে আগামীর রাষ্ট্রপতি বলেন নাকি আগামীর স্বরাষ্ট্রমন্ত্রী বলেন নাকি আগামীর মানে উপপ্রধানমন্ত্রী বলেন, সেটা আমরা দেখব, সময়ই বলে দেবে সেই ব্যাপারটা। প্রথম আলো দাবি করছে এই বিষয়ে চেষ্টা করেও দুই উপদেষ্টার বক্তব্য পাওয়া যায়নি, অর্থাৎ প্রথম আলোর কাছে তারা কিছু বলতে চাননি। তবে আসিফ মাহমুদ গত চোদ্দই আগস্ট সাংবাদিকদের জানিয়েছিলেন নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি পদত্যাগ করবেন। অন্যদিকে মাহফুজ আলম গত আঠাশ সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বলেন, দুই মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি যে আমি কখন নেমে যাই, মানে আমি কখন নামবো আমি জানি না। আঠাশ সেপ্টেম্বর এটা বলছেন। প্রথম আলো বলছে যে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যেই তাদেরকে পদত্যাগ করতে বলা হয়েছিল। অর্থাৎ আঠাশ সেপ্টেম্বর মাহফুজ আলম ওই কথা যেদিন বলেছিলেন সেদিন তিনি জানতেন যে তাকে পদত্যাগ করতে বলা হয়েছে, সেই চাপ তার উপরে রয়েছে। সূত্র বলছে ছাত্র প্রতিনিধিদের কেউ না কেউ উপদেষ্টা পরিষদের শেষ পর্যন্ত থাকুক, খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ছাত্র প্রতিনিধিদের কেউ না কেউ শেষ পর্যন্ত, অর্থাৎ নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত উপদেষ্টা পরিষদে থাকুক, এটা চান ছাত্ররা এবং ছাত্র উপদেষ্টারা। তারা মনে করেন না থাকলে উপদেষ্টা পরিষদে কেউ কেউ তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। কি ভয়াবহ অবিশ্বাস বিরাজ করছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সরকার পতনের পরে আট আগস্ট সরকার গঠিত হয়। তখন উপদেষ্টা পরিষদের প্রধান সহ সদস্য ছিলেন তেইশ জন, তাদের মধ্যে এই দুজন ছাত্র প্রতিনিধিও ছিলেন। সরকার গঠনের সময় উপদেষ্টা পরিষদে ছিলেন মানে নাহিদ ইসলাম, তিনি পদত্যাগ করে পরবর্তীতে এনসিপির দায়িত্ব নেন। মাহফুজ আলম শুরুতে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থাকলেও পরবর্তীতে উপদেষ্টা হন এবং মন্ত্রণালয়বিহীন উপদেষ্টা থাকেন। নাহিদ ইসলামের পদত্যাগের পরে তার মন্ত্রণালয় মাহফুজ আলমকে দেয়া হয়। শুরুতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্য মন্ত্রণালয়ে থাকলেও পরবর্তীতে তাকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে দেয়া হয়। এই এই ব্যাপারে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এমন ধারণা করতে অসুবিধা হয় না যে এই দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টা এনসিপির ঘনিষ্ঠ। তারা দলটির পরামর্শকের ভূমিকায় থাকেন। সর্বশেষ জুলাই সনদ স্বাক্ষর করা নিয়ে সংকটের মধ্যে চোদ্দই অক্টোবর রাতে জাতীয় ঐক্যমত্য কমিশন এনসিপির সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক করে। বৈঠকে দলটির পক্ষে অন্য নেতাদের পাশাপাশি অংশ নেন একজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টাও। অর্থাৎ এই দুজনের একজন সেই বৈঠকে এনসিপির পক্ষে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে অনানুষ্ঠানিক মিটিংয়ে। অবশ্য এনসিপি নেতাদের মত হলো, অন্তর্বর্তী সরকার গঠনের সময় বিভিন্ন দলের থেকেই নাম এসেছিল, সুতরাং মানে রাজনৈতিক মতাদর্শ আছে বলতে হলে আরও অনেককে বলতে হবে। তারা অস্বীকার করেনি যে রাজনৈতিক মতাদর্শ এই দুইজনের নেই। এই এই বিষয়টি নিয়ে লেখক এবং গবেষক মহিউদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেছেন, উপদেষ্টা পরিষদ নিয়ে যেসব বক্তব্য আসছে তা সরকার ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের ভাবমূর্তির জন্য ক্ষতিকর। এসব বক্তব্য জনগণের মধ্যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ তৈরি করতে পারে। তাই এসব বিষয়ে প্রধান উপদেষ্টাকে সাহসী পদক্ষেপ নিতে হবে। তিনি বলেন, দুই ছাত্র উপদেষ্টার উচিত পদত্যাগ করা অথবা ঘোষণা দেওয়া যে তারা নির্বাচন করবেন না এবং এনসিপির সঙ্গে তাদের প্রকাশ্য ও অপ্রকাশ্য কোনো সম্পর্ক নেই। ঘোষণা তো বহুবার দিয়েছে যে সম্পর্ক নেই, তাতে কি সম্পর্ক নষ্ট হয়ে গেছে? তাতে কি তাদের মধ্যে যে ভেতরে ভেতরে মেকানিজম সেগুলো কি নষ্ট হয়েছে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে গুলশানের আলোচিত চাঁদাবাজির ঘটনায় মানে গ্রেপ্তারকৃত একজন শাহ শাহ আলম সম্ভবত তার নাম, সেই ব্যক্তি, সেই তরুণ যে ভিডিও মানে বাইট দিয়ে গিয়েছিলেন, সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে সরাসরি দায়ী করেছিলেন যে এই ঘটনার সঙ্গে তিনি জড়িত এবং ওয়েস্টিন হোটেলের পাশে যে তার সঙ্গে মিটিং করেছিলেন অনেকক্ষণ ধরে, সেগুলো সিসিটিভি ফুটেজেও পাওয়া গেছে। পরবর্তীতে
বাংলাদেশে রাজনীতি নেই, যা আছে তা হলো গায়ের জোরে যে যতটুকু পারে সেটুকু আদায় করে নেওয়া। প্রশাসন, বিচার ব্যবস্থা সবই এখন দখলদারদের দখলে। সেখানেই আবার নতুন করে কথা উঠছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। যে ব্যবস্থাটিকে একসময় ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা হয়েছিল সেটি আবার ফিরে আসছে। তার মানে ইউনূস যাচ্ছেন, তত্ত্বাবধায়ক ফিরছে। চলুন আলোচনা করে দেখা যাক। তত্ত্বাবধায়ক সরকার আবার আলোচনায়, আর এই ফিরে আসার আভাস মানেই এক অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায়ের ঘন্টা। দেশে বিদেশে এখন একটি প্রশ্ন ঘুরছে, ইউনূস তুই কবে যাবি? ইউনূস সরকারের বৈধতা আজ দেশে বিদেশে সবখানে প্রশ্নবিদ্ধ। যে সরকার দু হাজার চব্বিশ সালে সহিংসতার মধ্য দিয়ে ক্ষমতা দখল করেছিল তার নেই কোনো সাংবিধানিক ভিত্তি, নেই জনগণের অনুমোদন। তারা শুরু থেকেই সংবিধান লঙ্ঘন করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে। বিচারপতিদের সইজাল করে একশো ছয় ধারা দেখিয়ে এক ধরনের ভুয়া বৈধতার গল্প বানিয়ে। কিন্তু বাস্তবতা হলো এই সরকারের পায়ের নিচে এখন আর কোনো মাটি নেই। ঠিক এমন সময়ে আপিল বিভাগে শুরু হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের শুনানি। এটি যেন রাজনৈতিক মঞ্চে নতুন এক দিক নির্দেশনা। আজ সাত সদস্যের বেঞ্চে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সেই শুনানি চলছে। যুক্তি উপস্থাপন করছেন ডক্টর শরীফ ভুইয়া, যার বক্তব্যে একটি স্পষ্ট সুর লক্ষ্য করতে পাই আমরা, সেটি হচ্ছে বিচারপতি খায়রুল হকের নেতৃত্বাধীন যে বেঞ্চ দু হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল, তারা সংবিধান ব্যাখ্যায় ভুল করেছেন, কারণ তারা দেশের রাজনৈতিক বাস্তবতা বুঝতে ব্যর্থ হয়েছিলেন। তিনি স্মরণ করিয়ে দেন যে উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয়েছিল আওয়ামী লীগের দাবিতেই। তৎকালীন ত্রয়োদশ সংশোধনী ছিল এক বিরল রাজনৈতিক ঐক্যমত্যের ফল, যার ফলে দেশে প্রথমবারের মতো একটি নির্বাচনী আস্থার পরিবেশ তৈরি হয়। বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বে সেই সরকারই একমাত্র সফলভাবে ক্ষমতা হস্তান্তর করেছিল, মানে আওয়ামী লীগ সরকার। কিন্তু পরে আওয়ামী লীগ সেই ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নেয় যখন তারা বুঝে যায় এই কাঠামোতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, ক্ষমতায় ফেরা তো দূরের কথা। আর তখনই শুরু হয় তত্ত্বাবধায়ক বিরোধী আন্দোলন এবং শেষ পর্যন্ত আদালতের রায়কে হাতিয়ার করে ব্যবস্থাটি বাতিল করা হয়। কিন্তু আজ ইতিহাস ঘুরে আবার একই জায়গায় এসে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের পতনের পর দেশে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তার নেতৃত্বে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শুরু থেকেই দাবি করছেন তিনি সবার সরকার চালাচ্ছেন। বাস্তবে দেখা যাচ্ছে সেটি আর কারো নয়, কেবল তার নিজস্ব গোষ্ঠীর স্বার্থ রক্ষার মিশন। কোনো নির্বাচনই হয়নি, কোনো সাংবিধানিক প্রক্রিয়া মানা হয়নি, এমনকি যে আদালতের নির্দেশের কথা তারা বারবার বলছে তার কোনো কাগজও তারা দেখাতে পারেনি। এই সরকারের সিদ্ধান্ত, নিয়োগ, পদোন্নতি সবই এখন প্রশ্নের মুখে। এমন প্রেক্ষাপটে বিএনপি, জামায়াত ইসলামী, সুশাসনের জন্য নাগরিক সহ বিভিন্ন নাগরিক সংগঠন এবং রাজনৈতিক দল আবারও এক কণ্ঠে বলছে এখন সময় তত্ত্বাবধায়ক সরকারের, কারণ এই ব্যবস্থাই পারে একটি সর্বদলীয় নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে। এই চাপের মধ্যেই বিএনপির শীর্ষ নেতৃত্ব দেখা করেছে ডক্টর ইউনূসের সঙ্গে। বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেছেন, তারা প্রধান উপদেষ্টাকে সরাসরি বলেছেন এই সরকারকে এখন তত্ত্বাবধায়ক কাঠামোয় যেতে হবে, প্রশাসন, বিচার ব্যবস্থা, পুলিশ সব জায়গায় নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। অর্থাৎ তারা আর ইউনূসের নেতৃত্বে কোনো রাজনৈতিক ভবিষ্যৎ দেখছেন না। ফখরুলের বক্তব্যের ভেতর এক ধরনের আনুষ্ঠানিক বিদায়ের ইঙ্গিত আছে। তিনি বলেছেন সরকারকে নিরপেক্ষতার পথে হাঁটতে হবে, দলীয় প্রভাব মুক্ত করতে হবে প্রশাসন। এর মানে দাঁড়ায় তারা মূলত ইউনূস সরকারের উপর আর আস্থা রাখছেন না, বরং তাকে অনুরোধ করছেন সরে দাঁড়াতে এবং ক্ষমতা তত্ত্বাবধায়ক সরকারের হাতে দিতে। ইউনূস সরকারের পতন এখন তাহলে সময়ের ব্যাপার মাত্র। এরপর জামায়াত ইসলামী এবং এনসিপি নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হওয়ার কথা রয়েছে, হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই বৈঠকগুলোর মধ্য দিয়ে ইউনূস নিজেকে প্রস্তুত করছেন এক ধরনের সম্মানজনক প্রস্থানের জন্য, কারণ তিনি জানেন আপিল বিভাগে যদি তত্ত্বাবধায়ক ব্যবস্থার পক্ষে রায় আসে তাহলে তার সরকারের কোনো বৈধতা আর থাকবে না। রাজনীতির মাঠে এখন কেউ প্রশ্ন করছে না তত্ত্বাবধায়ক ফিরবে কিনা, প্রশ্নটা হচ্ছে কবে ফিরবে, কিভাবে ফিরবে এবং যখন ফিরবে তখন কে থাকবেন তার নেতৃত্বে, মানে কে হবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ইউনূস যদি চলে যায়। প্রায় সবার মুখেই এক কথা, যেই থাকুন ইউনূস থাকছেন না। দেশের রাজনীতিতে তার ভূমিকা এখন শেষ। আসলে বাংলাদেশের মানুষ বরাবরই একই শিক্ষা পেয়েছে, দলীয় সরকার কখনোই নিরপেক্ষ নির্বাচন করতে পারে না। আওয়ামী লীগ তা পারেনি, বিএনপি তো পারেইনি। যে ব্যবস্থাটি একবার আস্থা ফিরিয়ে দিয়েছিল সেটিকে রাজনৈতিক স্বার্থে ধ্বংস করা হয়েছে। আজ যখন সেই ব্যবস্থার জন্যই আবার জনগণ আদালত, রাজনীতি সব পক্ষ একত্র হয়েছে, তখন এটা কেবল আইনি প্রক্রিয়া নয়, বরং গণ আন্দোলনের যৌক্তিক পরিণতি। তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরলে কি হবে? প্রথমত, দেশের অন্তত একটি রাজনৈতিক রোডম্যাপ তৈরি হবে। দ্বিতীয়ত, আন্তর্জাতিকভাবে বাংলাদেশ আবার গ্রহণযোগ্যতা পাবে। তৃতীয়ত, জনগণ আবার ভোটের অধিকার ফিরে পাবে। এই তিনটি বিষয়ই ইউনূস সরকারের জন্য খুব বিপদ, কারণ একটি সৎ নির্বাচন মানেই তার সরকারের বিদায়। আদালতের শুনানি এখন মূল কেন্দ্রবিন্দুতে আছে আলোচনা। এখান থেকে কি সিদ্ধান্ত আসে সেটাই ঠিক করবে পরবর্তী রাজনীতির পথ। তবে সব দিক থেকে ইঙ্গিত একটাই, ইউনূসের দিন শেষ, তত্ত্বাবধায়ক সরকারের ফেরাটা এখন সময়ের ব্যাপার মাত্র। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতা কখনো শূন্য থাকে না, কেউ না কেউ এসে জায়গা দখল করে। পৃথিবীর সব দেশেই এটা সত্য। এবারও তাই হবে, কিন্তু এবারের পরিবর্তনটা ভিন্ন, কারণ এটি জনগণের চাওয়া থেকে উঠে আসছে, দলীয় ষড়যন্ত্র থেকে নয় বা সন্ত্রাসীদের দ্বারা দখল করা নয়। মানুষ এখন শুধু পরিবর্তন চায় না, বৈধতার পুনর্জন্ম চায়। কে জানে, হয়তো ইতিহাসের চাকা আবার ঘুরছে আগের পথে। ইউনূস যাচ্ছেন, তত্ত্বাবধায়ক ফিরছে। এই বাস্তবতা এখন আর কেবল অনুমান নয়, একটি দৃশ্যমান রাজনৈতিক বাস্তবতা বলেই তো মনে হচ্ছে।
প্রশাসনের যে কোনো রদবদল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই এখন থেকে তদারকি করবেন। এনসিপি এবং জামাতকে এই আশ্বাস দিয়েছেন। তো এখন মানে কোনো আলাদিনের কোনো জাদুর কাঠি আছে কিনা যেটা দিয়ে সম্ভব হবে? মোটা থেকে যেটা বুঝি যে এখন যারা আওয়ামী লীগের তারা তো ঘনিষ্ঠ, মানে তারা একেবারে উচ্ছেদ হয়ে গেছে অনেকটাই। উপর পর্যায়ে যারা আছে, এই যে সেদিন যেমন নয়জন সচিবকে ওএসডি করা হলো, আরো অনেককে মানে গত এক বছরে অসংখ্য কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে অথবা রিটায়ারমেন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। নজন সচিব হচ্ছে তার সর্বশেষ। পুলিশে প্রশাসনে নাই বলতে গেলে। এখন হয়তো কিছু গোবেচারা টাইপের লোকজন আছে। এখন যারা আছে তারা হয় বিএনপির নামে নাই জামাতের নামে। এখন কারা কারা বিএনপির, কারা কারা জামাতের, সেটা বিএনপিও জানে, জামাতের তালিকা, জামাতও জানে বিএনপি কারা। কথা হলো এখন এইগুলিকে যদি সরানো হয় তাহলে দায়িত্বটা নেবে কে? এর বাইরে কারা আছে যারা একেবারে গত পনেরো বছরে কোনো না কোনোভাবে ছাপ লাগছে, আওয়ামী লীগের ছাপ লাগছে, তো তারা চলে গেল স্বৈরাচারের দোসর হিসেবে। তারা সরে যাওয়ার পর বা সামনে আসলো বিএনপি জামাত, এখন তাদের গায়ে বিএনপি জামাত, তাদেরকেও যদি এখন সরানো হয় তাহলে লোকটা পাবে কোথা থেকে, কোথা থেকে নিয়ে আসবে? এই জিনিসটার আমি কোনো উত্তর খুঁজে পাচ্ছি না। যাকেই নিয়ে আসা হবে, হয় বিএনপি বলবে ওটা জামাত, জামাত বলবে এটা বিএনপি, আর এনসিপি বলবে প্রশাসন পুলিশ তো মানে ভাগাভাগি করে নিছে, এখানে কোনো ইয়ে নিরপেক্ষ লোক নেই। দেখছেন কত বড় বেকায়দায়, মানে তিন দলের মধ্যে এমন ক্যাচাল লাগলো, এটার এখন নাটের গুরুটাকে, এই যে পেন্ডোরার বাক্সটা যে ওপেন হলো, এখন এইটারে বন্ধ করবে কিভাবে, এটা ক্লোজ হবে কিভাবে, আমি এটাই বুঝে উঠতে পারতেছি না। এখন ব্যতিক্রমী হয়তো আমি বিদেশ থেকে লোক নিয়ে আসতে হবে, আর এখন সেটা আবার ভারত থেকে আনা যাবে না, পশ্চিমা দেশগুলো থেকে আনলে হয়তো কিছুটা হইতে পারে। তারপর আবার জামাত হয়তো বলতে পারে যে এরা ইসলাম বিরোধী। মানে হয় কি, আপনার যদি কমিটমেন্টটা ঠিক না থাকে, তাহলে আপনি নানানভাবে এই ঘুটু পাকাইতে পারেন। এখন এই যে ঘুটু পাকাইতে পাকাইতে শেষ পর্যন্ত নির্বাচনের দশা কি হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস তো কোনো তাল হারাই ফেলবেন। উনি ওনার নিজের যে উপদেষ্টা পরিষদ যেটা গঠন করছে, এটা নিয়েই তো নানা বিতর্ক, যে সব চট্টগ্রামের লোক ধরে নিয়ে তার পরিচিত এর ওর দেশ বিদেশ থেকে নিয়ে এসে বসাই দিচ্ছে, উনি যাদেরকে পছন্দ করেন তাদেরকে, সেই যোগ্যতা থাক আর না থাক। স্বাস্থ্য উপদেষ্টা নিয়ে আলোচনা, ওনারা কি কারণে স্বাস্থ্য উপদেষ্টা এত বড় গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, যেহেতু গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ফাউন্ডেশনের বাস বসাই দিয়েছেন উনি। তো যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগ নিয়েই মানে বাইরের সমালোচনা আছে, সেখানে জামাত, বিএনপি, জামাত এবং এনসিপির এই অভিযোগের প্রেক্ষিতে কাদেরকে নিয়ে বসাবেন? তিনি এখন থেকে নিজে সব দেখবেন, কিভাবে দেখবেন? ওনাকে মানে কে সার্টিফাই করবে যে এই লোকগুলি মানে জামাতেরও না, বিএনপিরও না, আওয়ামী লীগেরও না, একেবারে নিরপেক্ষ? এটা সম্ভব? যেভাবে গত পনেরো বছর বা তারও আগে যেভাবে দলীয়করণ হয়েছে আমাদের প্রশাসন, এতে নিরপেক্ষ থাকার অবকাশ খুবই কম। মানে সবাইকে প্রোটেকশন নিতে, বাঁচতে, টিকে থাকতে গেলে তারা প্রোটেকশন নিতে হয়েছে বাধ্য হয়ে। সে হয়তো আওয়ামী লীগ পছন্দ করে না, কিন্তু আওয়ামী লীগের ছত্রছায়া যেতে হয়েছে। দেখেন না, শিবিরের যারা, তারা কি হয়েছে, আওয়ামী লীগের প্রোটেকশন নিতে হয়েছে। এখন যদি বলা হয় যে এরা তো আওয়ামী লীগের, তখন কেউ বিএনপির প্রোটেকশন নিচ্ছে, কেউ এখন যেটা হচ্ছে যে সবাই এখন বিএনপি জামাতের, এখন ওই জামাত বলবে ওরা বিএনপি, বিএনপি বলবে ওরা জামাতের। এই যে ক্যাচাল লাগলো তিনটা দলের মধ্যেই, এই ক্যাচালের আসলে বেনিফিশিয়ারি কে, আমি এটা বোঝার চেষ্টা করতেছি। এখন কি ইউনূস সাহেব বলবে যে আচ্ছা তোমরা ক্যাচাল মিঠা মিঠা টিটা আসো, তারপরে দেখা যাক নির্বাচন, নির্বাচনটাই কি অনিশ্চিত করে মানে অনিশ্চিত হয়ে যাবে কিনা, সেটা একটা বড় প্রশ্ন। অনেকগুলো সমস্যা দেখা যাচ্ছে সামনে। সেই কারণে সম্ভবত ইকবাল করিম ভুইয়া সাবেক সেনাপ্রধান বলছেন যে ইউনূস সরকার আরো এক দুই বছর পরে থাকবে, থাকবে তো বটে, কিন্তু ইউনূস সাহেবের এক্সিটটা কিভাবে হবে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যে আলোচনা করলো, প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে? প্রিয় দর্শক, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি শেষ করছি এখানেই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।